সাইবার জালিয়াতি রুখতে কেন্দ্র সরকার সিম কার্ডের নিয়মে বড় পরিবর্তন আনছে। নতুন সিম বাইন্ডিং নিয়ম অনুযায়ী হোয়াটসঅ্যাপের মতো মেসেজিং অ্যাপ ব্যবহারের জন্য ফোনে ফিজিক্যাল সিম কার্ড থাকা বাধ্যতামূলক হবে। সকল রাজ্যবাসীর জন্য সামনে এলো নয়া তথ্য। প্রায় সকলেই বর্তমানে মোবাইল ব্যবহার করে থাকেন। এবার আপনার নামে একাধিক SIM থাকলে আপনি পড়তে পারেন বিপদে। নতুন বছর থেকে নয়া নিয়ম চালু করছে কেন্দ্র। লক্ষ্য জালিয়াতি রোধ করা। ভারতে প্রতি বছর সাইবার জালিয়াতির ঘটনা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কোটি কোটি টাকার প্রতারণা করা হয়েছে এবং অনেকে সমস্যায় পড়েছেন। এবার এই জালিয়াতি রুখতে কড়া হচ্ছে প্রশাসন। নতুন বছর থেকে SIM কার্ডের নিয়মে আসবে বদল। এবার টেলিযোগাযোগ বিভাগ SIM বাইন্ডিং বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে। এটি কার্যকর হলে যে কোনো মেসেজিং অ্যাপ ব্যবহার করতে ফোনের সেই নম্বরের জন্য একটি ফিজিক্যাল SIM কার্ডের প্রয়োজন হবে। সাধারণত প্রতারকরা হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য মেসেজিং অ্যাপে ভারতীয় নম্বর ব্যবহার করে এবং SIM কার্ড যাতে কেউ ট্র্যাক না করতে পারে, তাই তা ফেলে দেয়। এবার থেকে চালু হচ্ছে এই নয়া নিয়ম। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে ডিওটি কোম্পানিগুলোকে এই নিয়ম বাস্তবায়নের জন্য নব্বই দিন সময় দিনের সময় দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তা বাস্তবায়িত হবে বলে আশা। সাইবার অপরাধ রুখতে আরবিআই, এনপিসিআই, টিআরএআই ক্রমাগত নতুন নিয়ম ও প্রযুক্তিগত পরিবর্তন আনছে। সম্প্রতি এনপিসিআই একটি ইউপিআই বৈশিষ্ট্য বন্ধ করে দিয়েছে, যা প্রতারকরা অর্থের অনুরোধ পাঠিয়ে লোকদের প্রতারণা করত। টিআরএআই SIM কার্ড কেওয়াইসির প্রয়োজনীয়তাও কঠোর করেছে এবং প্রচারমূলক কলের জন্য একটি পৃথক নম্বর সিরিজ বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবার দু থেকে চালু হবে নয়া পদক্ষেপ। ফিজিক্যাল SIM কার্ড থাকলেই ব্যবহার করতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য মেসেজিং অ্যাপ।